টাকা ওই যে একটা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বড়দিঘির পাড়ে। সো আমরা যাইতেছি ভিডিও বানার উদ্দেশ্যে। আমরা ভিডিও বানার উদ্দেশ্যে বড়দিঘির পাড়ে যাইতেছি। এখানে আমাদের প্রায় দুই চারজন জনসংখ্যা আছে, সদস্য আছে। যে আমাদের ভিডিওতে আজ নতুন অ্যাড হবে মোহাম্মদ মাহিন ইসলাম। আমরা ভিডিও বানার উদ্দেশ্যে বড়দিঘির উদ্দে বড়দিঘির পাড় রওনা দিয়েছি।
ইট
আমরা অলরেডি বড়দিঘির পাড়ে পৌঁছে গিয়েছি।
ড্যান্স লাগাও,
সো গাইস, আপনাদের যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পেজটি সর্বপ্রথম ফলো করে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন, যেন আমাদের সামনে ভালো কিছু করতে পারি।
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া।
সো আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কোথায় কোথায় ঘুরতেছি।
Live camera action.
আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো বড়দিঘির পাড়ের সুন্দর জায়গাটা
কিছু সৌন্দর্য জায়গা।
এবং এখানে ঈদের দিনে কতগুলো মানুষ ঘুরতে আসে সেগুলো আজকে আমরা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Link.
Tata, bye bye.